গতকাল সন্ধ্যায় দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ এবং দিল্লিতে আচমকা এই সন্ত্রাসবাদী হামলার জেরে একেবারে গোটা দেশে হাই অ্যালার্ট জারি রয়েছে। দিল্লিতে বিস্ফোরণের জেরে সোমবার রাতে দিল্লি থেকে আসা বিমানের যাত্রীদের তল্লাশি চালালো পুলিশ, সেই ছবি উঠে এলো আমাদের সামনে। বাগডোগরা বিহার মোড়ে নাকা তল্লাশি চলছে সারা রাত ধরে। এদিকে দিল্লির ঘটনার পর রেড অ্যালার্ট জারি করেছে দেশ জুড়ে। রাত নটা একচল্লিশ মিনিটে দিল্লির একটি বিমান নামে বাগডোগরা বিমানবন্দরে। শিলিগুড়ি চিকেন নেকের বাড়তি নজরদারি রাখতে এদিন বিমানবন্দরের বাইরে দিল্লির ওই বিমানের যাত্রীদের তল্লাশি করে বাগডোগরা থানার পুলিশ এবং বিমানবন্দর আউটপোস্টের পুলিশ। যাত্রীদের ব্যাগ থেকে গাড়িতে চিরুনি তল্লাশি চালায় পুলিশ, সেই ছবি উঠে এসেছে। একেবারে যে ছবিটা আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে দিল্লির বিস্ফোরণের জেরে পুরো ভারতবর্ষ জুড়েই একেবারে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কোচবিহার থেকেও উঠে এলো সেই একই ছবি। কোচবিহার পুলিশের পক্ষ থেকে শহর জুড়ে বিভিন্ন জায়গায় একেবারে চিরুনি তল্লাশি চালানো হয়। স্নিফার ডগ দিয়ে চিরুনি তল্লাশি কোচবিহারের রাসমেলায়। কিছুক্ষণ যে ছবিটা দেখাচ্ছিলাম যে গতকাল সন্ধ্যায় দিল্লির লাল কেল্লার সামনে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, যার জেরে আতঙ্ক গোটা ভারতবর্ষ জুড়ে। এই ঘটনার পরই দেখা গেল একেবারে নিরাপত্তা। কোচবিহারের রাসমেলায় স্নিফার ডগ দিয়ে চিরুনি তল্লাশি চালায় পুলিশ। একই সাথে কোচবিহারের বিভিন্ন জায়গায় চলছে কোচবিহার পুলিশের নাকা চেকিং। উপস্থিত কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল এবং দেখা যাচ্ছে কোচবিহারের বিভিন্ন বেসরকারি হোটেলে পুলিশের বিশেষ নজরদারি চলছে। কোচবিহার রাসমেলায় স্নিফার ডগ এবং মেটাল ডিটেক্টর নিয়ে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে, সেই ছবি উঠে এসেছে। একেবারে এই সোমবার দিল্লির লালকেল্লার সামনে বিস্ফোরণের ঘটনার পর থেকেই দেশের সর্বত্র কড়া নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। দেশের প্রত্যেকটি রাজ্যের বিভিন্ন রেল স্টেশন সহ গুরুত্বপূর্ণ এলাকায় বিশেষ নজরদারি চালাচ্ছে পুলিশ। এই রাজ্যের বিভিন্ন জায়গার মতো পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া জিআরপি এবং আরপিএফ এর আধিকারিকদের উপস্থিতিতে পাঁশকুড়া এবং কোলাঘাট স্টেশন চত্বরে করা হচ্ছে নাকা চেকিং। ট্রেনের সমস্ত কামরায় যাত্রীদের ব্যাগপত্র সহ গোটা স্টেশন চত্বরে চলছে পুলিশের নাকা চেকিং এবং নজরদারি। দিল্লির বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন রেল স্টেশনগুলিতে। ইতিমধ্যেই আসাম গৌহাটি থেকে যে ট্রেনগুলি কলকাতা, হাওড়া, শিয়ালদার উদ্দেশ্যে যাচ্ছে সেই ট্রেনগুলিতে বিশেষ নজরদারি জিআরপি পুলিশের। মালদা টাউন স্টেশনের ছবিটা রাখবো আপনাদের সামনে। Malda town station G R P I C Prashanta Das বাড়তি পুলিশ বাহিনী নিয়ে নজরদারি চালাচ্ছেন। মেটাল ডিটেক্টর দিয়ে যাত্রীদের ব্যাগপত্র তল্লাশি করা হয়েছে, সঙ্গে রয়েছে প্রশিক্ষণ প্রাপ্ত স্নিফার ডগ। এদিন ডাউন কামরূপ এক্সপ্রেসে নজরদারি চালানো হয়েছে, যাত্রীদের সামগ্রী সহ পার্সেলগুলিতে বিশেষ নজরদারি করা হয়েছে।
Check this out.
Okay.